হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আজ ফলহারিণী পুজো, তো যাচ্ছি দিদিদের বাড়িতে। এই যে চলে এসেছি দিদিদের বাড়িতে। এখন মাকে বরণের প্রস্তুতি চলছে, সবাই মাকে আনতে গিয়েছে। এই তো বরণের জন্য চালন সাজানো হয়েছে, দিদি চালন সাজাচ্ছে। দিদিদের ঠাকুর ঘর, এই মা চলে এসেছেন, মাকে বরণ হচ্ছে। মাকে মার আসনে প্রতিষ্ঠা করে আমরা চলে যাব জল আনতে। তো তার আগে ঢাককে বরণ করে নিতে হয়, তো দিদি বরণ করছে ঢাককে। এই তো গাড়িতে আমরা খুব মজা করে গেলাম জল আনতে। তো আমরা জল আনতে গিয়েছি নৌকাঘাটে, তো সবাই মজা করছে, কথা বলছে, খুব মজা হয়েছিল। আমরা নৌকাঘাটে গিয়েছিলাম, তো তার কিছু সাইট সিন দেখো তোমরা, খুব সুন্দর লাগে এই দিকটা। আর ওখানে গিয়েও খুব ভালো লাগছিল, বেশ খোলামেলা তো। ব্যাস কয়েকটা ছবি তুলেছিলাম, যে জামাইবাবু, দিদি, ছোট বোন, আমি। তারপর বাড়িতে এসে এই তো পুজোর জোগাড় করছিলাম। এইদিকে মায়ের ভোগের জন্য রান্না বান্না হচ্ছে। তার মাঝখানে আমার তিনক সোনা ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে। এদিকে পুরোহিত মশাই চলে এসেছেন, উনিও পুজোর জোগাড় করছেন। এই অমাবস্যার অনেক মাহাত্ম্য রয়েছে, তোমরা জানো কি না জানি না। এই অমাবস্যায় কেউ যদি কিছু চায় তার মনস্কামনা অবশ্যই পূরণ হয়, মা তাকে কখনো খালি হাতে ফেরান না। আর এই তো আমার তিনু বাচ্চা কি খুশি আজকে, ও হুট করে বাইরে বেরোতে পারে না তো, তো আজকে যখন দিদিদের বাড়িতে এসছে আর এত আনন্দ দেখে ও খুব খুশি হয়ে গেছে। তাও সারাদিন দুষ্টুমি করে। তো এই যে ঠাকুরকে প্রণাম করছে, বলতেও হয় না ওকে প্রণাম করার কথা, একটু বেশি ভক্তি। এই যে আমার মামিমা ভোগের জন্য ফল কেটে দিচ্ছেন। আর এই তো এদিকে সবজি কাটা হচ্ছে, মানে পরের দিনের রান্না বান্নার জন্য। পুরোহিত মশাই এই তো পুজোর জোগাড় জোগাড় করছেন, পুজো ঘট বসালেন কেবল। তো নটা দশ দশে ঠিক পুজো শুরু হয়ে গিয়েছিল। আর যেই পুজো শুরু হয়েছে তার আগে ভীষণ বৃষ্টি হয়েছিল আজকে। এই যে জল দেখতে পাচ্ছ চারোদিকে, এত জল, রান্না করতে বেশ অসুবিধা হচ্ছিল। তাও একবার সবাইকে দেখে নাও, অনেকে বৃষ্টির মধ্যে যারা যারা এসেছিল তাদেরকে দেখো, অনেকে আসতে পারেনি, তো পরের দিন সবাই এসেছিল ভোগের প্রসাদ নিতে। এই যে মায়ের চক্ষুদান হচ্ছে। পুজো শুরু হয়েছিল নটা দশে, কিন্তু শেষ হয়েছে রাত দুটো কুড়ি মিনিটে। তো অনেকটা সময় ধরে পুজো হয়েছে। তো নতুন পুরোহিত উনি খুব সুন্দরভাবে পুজো করেছেন।
আর বেশ ভালো লাগছিল। রাত্রে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছিল, গরম তেমন একটা ছিল না, কারণ তার কিছুক্ষণ আগে খুব বৃষ্টি হয়ে গেছে। এবার আরতি হচ্ছে মায়ের, আরতির পর হবে দীপদান। এই যে আমি দীপদান করছি।
খড়গহস্ত রক্তাধিপতায় সপরিবারায় সপরিবারায় নমঃ।
তো অঞ্জলি দেয়া এবং আরও ছোট দু একটা ক্লিপ মিস হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না।
এতে গন্ধপুষ্পে ওম বজ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শক্তায় নমঃ।
সবাই দীপদান করেছে।
এতে গন্ধপুষ্পে ওম দণ্ডা।
এই তো। আর তিনাব এখন ওর মাথায় চলছে দাদার সাথে কিভাবে দুষ্টুমি করা যায়। দাদা ওই ঝাই বাজাচ্ছে, দাদার হাত থেকে সেটা কেড়ে নেওয়ার চিন্তা, কিন্তু দাদা তো দেবে না। রাত দুটো বেজে গেছে, তাও ওদের চোখে তো ঘুম নেই, উপরন্তু দুষ্টুমি। দেখো দাদাকে কিভাবে টানছে। পুজোর সব রকম সিকোয়েন্সের থেকে আমার খুব ভালো লাগে আরতি দেখতে। আরতিটা যেন অন্য রকমই হয়, যেন যেন মা একদম মানে মাকে একদম সামনাসামনি উপলব্ধি করা যায়। বাবা বসে আছে, বাবার শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর জ্বর ভাব, তো সবার মনটা একটু খারাপ। বাবা কিছুদিন থেকেই অসুস্থ। বাবা মা সুস্থ থাকলে যেন সবই ভালো লাগে। পুজোর প্রায় শেষের দিকে চলে এসছে, এখন যজ্ঞ হবে, তো জামাইবাবু বসেছে যজ্ঞে, এরপর হবে অঞ্জলি। তো এই যে রান্না হয়েছিল আজ ফ্রাইড রাইস, কাশ্মীরি পনির, চাটনি, ছোলার ডাল হয়েছিল, আর ভোগের ছিল খিচুড়ি, লাবড়া, পায়েস, লুচি এবং আরও ভাজা ছিল। তো সবটা শেয়ার করা হয়নি। তো পরের দিন লোকজন এসছে প্রসাদ খেতে, তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, আমরা দিচ্ছিলাম।
যাও যাও যাও।
তো মাঝখানে ক্লিপটা তুলেছি। তো বন্ধুরা, ব্লগটি তোমাদের কেমন লাগলো জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। খুব টায়ার্ড হয়ে গেছি, তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। Thank you.